তা চতুর্থ দিন যে এই লোকের সংখ্যা কমে যায়, কারণ অফিস আদালত খোলার একটা ব্যাপার স্যাপার আছে। বাচ্চারা আনন্দে মেতে উঠেছে। এটা হলো সিংহের খাঁচা, আর এই সিংহের খাঁচা থেকে কিন্তু এটা হলো সাদা সিংহের খাঁচা। এখন দর্শকরা কি পরিমাণ চাপ দিয়েছে, ছোট বড় সবাই কিন্তু মেতে উঠেছে আনন্দে চিড়িয়াখানার ভিতর প্রবেশ করে। তো এখানে যতই পানি দেওয়া হোক চিড়িয়াখানার ভিতরে, সে পানি কিন্তু থাকবে না, ধুলা উড়বেই। কারণ মানুষের পাড়ার একটা চাপ, সেই চাপটা কিন্তু মানে পানি সেকেন্ডের ভিতরে শুকায় যায়। পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজই আসতেছে না। এখানে আসলে সবারই মাস্ক দরকার, কারণ মাস্ক ছাড়া এখানে আটা খুব মুশকিল হয়ে যায়। চতুর্পাশে যেদিকে তাকাবে সেদিকে দর্শক, দর্শক বাদে চিড়িয়াখানার কোনো জায়গা আমি দেখতে পারতেছি না। এটা পুরো মিডল, চিড়িয়াখানার একদম মাঝখানে একটা জায়গা। এখানে আবার ভাল্লুক রাখা আছে, দর্শকদের কারণে ভাল্লুকের চেহারাও দেখা যাচ্ছে না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ পানির যে ব্যবস্থাটা করেছে, সেটা পানি কিন্তু শেষ শেষের দিকে দিকে। আর দিনটাও কিন্তু গরম, খুব ভ্যাবসা গরম, কিন্তু ওই পরিমাণ রোদ নেই। যদি ওই পরিমাণ রোদ থাকতো না তাহলে দর্শক আরও হাঁপিয়ে যেত। যাই হোক, এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার রাখা আছে। তো দেখা যাক যে আসলে রয়্যাল বেঙ্গল টাইগারটা কোথায় আছে। হ্যাঁ, বাচ্চা তো আমরা ভিডিও গেছি। যাই হোক, যতটুকু দেখাতে পেরেছি আপনাদেরকে। সবাই রেস্টে আছে, কারণ হাঁটতে হাঁটতে অনেক সময় সবাই ক্লান্ত হয়ে যায়। এখানের ভাল্লুকটা কিন্তু দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছে, কারণ এই প্রান্ত থেকে ও প্রান্তে শুধু ছুটাছুটি করতেছে, আর এটা দেখে দর্শক কিন্তু খুব খুশি। আসলে এখন বর্তমানে প্রাণীর ঘুমানোর টাইম একটা।
মনে মনে কইতাছে আমার এখন সাইডে দে। আসো আসো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঈদের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে কিন্তু প্রচুর দর্শক চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেছে। দ্বিতীয় দিনের থেকে কিন্তু কোনো অংশে কম না। বানর, বানরের খেলা দেখে কিন্তু সবাই কিন্তু অত্যন্ত খুশি। তো চলুন একটু বানর দেখি আর দর্শকরা কিভাবে আনন্দ উপভোগ করতেছে। ওই যে বানর, আর এটা হলো চিড়িয়াখানার মেইন গেটের সাথে একদম। তো ছোট বড় সবাই কিন্তু আনন্দ উপভোগ করতেছে এই চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করে। দর্শক মানে হাঁটার জায়গা নেই বিন্দু মাত্র। চিড়িয়াখানার এরিয়াটা কিন্তু অনেক বড় এরিয়া, তারপরও কিন্তু দর্শক মানে জায়গা হচ্ছে না। ছোট বড় সবাই মিলে কিন্তু আনন্দে মেতে উঠেছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। ঈদ মানেই আনন্দ। কেউ ঢুকতেছে, কেউ আবার বাহির হচ্ছে চিড়িয়াখানা থেকে। আর এটা হলো চিড়িয়াখানার একদম মেইন গেট, সদর গেট। এটা পুরো সদর গেট। দেখেন কেউ ঢুকতেছে, কেউ বাহির হচ্ছে। প্রচুর দর্শক চিড়িয়াখানার ভিতর আজকে। এটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটা ম্যাপ। এখান থেকে দিক নির্দেশনা দেখে কিন্তু অনেক দর্শক বুঝতে পারে যে কোথায় কোন প্রাণী আছে। দর্শক এখন যারা চলে যাচ্ছে এবং আবার যে পরিমাণ দর্শক চলে যাচ্ছে সে পরিমাণ দর্শক কিন্তু আবার চিড়িয়াখানায় প্রবেশ করতেছে। এইরকম ভাবে সন্ধ্যা পর্যন্ত চলবে। বানর ঘরের পাশেই কিন্তু রাখা আছে বগের ঘর। এই বগের ঘরও কিন্তু চতুর্পাশ দর্শক ঘেরাও দিয়ে ফেলেছে। প্রচন্ড মানে চাপ বললেই চলে চিড়িয়াখানার ভিতরে একটা। অসংখ্য বগের কিচিরমিচির আওয়াজে দর্শকদের মন কেড়ে নিয়েছে।
মানে চিড়িয়াখানার কোনো জায়গা ফাঁকা নেই, সব জায়গায় কিন্তু দর্শক প্রবেশ করে ফেলেছে। এখানে একটা বিশাল বড় এরিয়া মাঠ, আর এই মাঠও কিন্তু ফাঁকা জায়গা নেই, সব দর্শকরা কিন্তু মাঠও প্রবেশ করেছে। এখানে নিরিবিলি পরিবেশ যেখানে পাচ্ছে সেখানেই কিন্তু দর্শক প্রবেশ করে ঢুকে যাচ্ছে। ভিতরে ভিতরে আসলে সজারু, তো দর্শক এমন পরিমাণ চাপ দিয়েছে যে সজারুটাও দেখা যাচ্ছে না। এটা একটা মানে হ্যাঁ সজারগড়ের থেকে একটা টার্নিং একটা রাস্তা আছে এখানে। তা এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে আপনার বাঘ সিংহ দেখতে হলে। যদি বাঘ সিংহ দেখতে চান তাহলে সোজা এই রাস্তা দিয়ে যেতে হবে আপনার। আমি কিন্তু সোজা কিন্তু এই বাঘের খাঁচার দিকে চলে যাচ্ছি। যে পরিমাণ দর্শক ঠিক সন্ধ্যা পর্যন্ত থাকবে, আর সন্ধ্যার পরে বাহির যে দর্শকগুলো হবে সে সময় কিন্তু একটা দৃশ্য পড়বে চিড়িয়াখানা গেটের ভিতর। যাই হোক, আমি কথা বলতে বলতে আপনাদের সাথে সেটা হলো ঠিক বাঘের ঘরের সামনে চলে এসেছি। তো চিড়িয়াখানা আপনি এসেছেন অথচ বাঘ দেখেননি, তাহলে কিন্তু আপনার চিড়িয়াখানা দেখা পুরো বৃথা। খুব প্রচুর দর্শক, দেখেন বিন্দু মাত্র দাঁড়ানোর জায়গা নেই। তো যে যা বলুক বলুক সমস্যা নেই, বাঘ মামা ঘুমিয়ে গেছে। হ্যাঁ, একদম নিজের শান্তিতে ঘুমিয়ে গেছে বাঘ মামা। তা চতুর্থ দিন যে এই লোকের পুরো কমে যায়, কারণ অফিস আদালত খোলার একটা ব্যাপার স্যাপার আছে। বাচ্চারা আনন্দে মেতে উঠেছে। এটা হলো সিংহের খাঁচা, আর এই সিংহের খাঁচা থেকে কিন্তু এটা হলো সাদা সিংহের খাঁচা। এখন দর্শকরা কি পরিমাণ চাপ দিয়েছে,
খাইতে নামো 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 মাইকো
ছোট বড় সবাই কিন্তু মেতে উঠেছে আনন্দে চিড়িয়াখানার ভিতর প্রবেশ করে। তো এখানে যতই পানি দেওয়া হোক চিড়িয়াখানার ভিতরে, সে পানি কিন্তু থাকবে না, ধুলা উড়বেই। কারণ মানুষের পাড়ার একটা চাপ, সেই চাপটা কিন্তু মানে পানি সেকেন্ডের ভিতরে শুকায় যায়। পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজই আসতেছে না। এখানে আসলে সবারই মাস্ক দরকার, কারণ মাস্কের এখানে আটা খুব মুশকিল হয়ে যায়।
চতুর্পাশে যেদিকে তাকাবে সেদিকে দর্শক, দর্শক বাদে চিড়িয়াখানার কোনো জায়গা আমি দেখতে পারতেছি না। এটা পুরো মিডল, চিড়িয়াখানার একদম মাঝখানে একটা জায়গা। এখানে আবার ভাল্লুক রাখা আছে, দর্শকদের কারণে ভাল্লুকের চেহারাও দেখা যাচ্ছে না। চিড়িয়াখানা কর্তৃপক্ষ পানির যে ব্যবস্থাটা করেছে, এটা পানি কিন্তু শেষ শেষের দিকে দিকে। আর দিনটাও কিন্তু গরম, খুব ভ্যাবসা গরম, কিন্তু ওই পরিমাণ রোদ নেই। যদি ওই পরিমাণ রোদ থাকতো না তাহলে দর্শক আরও হাঁপিয়ে যেত। যাই হোক, এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার রাখা আছে। তো দেখা যাক যে আসলে রয়্যাল বেঙ্গল টাইগারটা কোথায় আছে। হ্যাঁ, পাকড়ামি করলাম, ভিডিও দেখি। যাই হোক, যতটুকু দেখাতে পেরেছি আপনাদেরকে। সবাই রেস্টে আছে, কারণ হাঁটতে হাঁটতে অনেক সময় সবাই ক্লান্ত হয়ে যায়। এখানে ভাল্লুকটা কিন্তু দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছে, কারণ এই প্রান্ত থেকে ও প্রান্তে শুধু ছুটাছুটি করতেছে, আর এটা দেখে দর্শক কিন্তু খুব খুশি। আসলে এগুলো এখন বর্তমানে প্রাণী ঘুমানোর টাইম একটা।
মনে মনে কইতাছে আমার এখন খাইবার দে। আসো আসো।